মতন কিছু চাটুকার সাংবাদিকদের ভূমিকার কারণে সাগরণী হত্যা হয়েছে এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাজ সেনাবাহিনীকে আইপি করছে আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগেড হয়েছে মানে ওই দিন পিলখানায় সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা ভুলচার আহমদ ভুল ভুল শাকিলের মত লোকজন যখন শিরোনামীতে হত্যাকাণ্ড ঘটনা বিড়িয়াল পিলখানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিজগেট করেন এই 50000 র সদস্য এর ভিতর আপনি একজন মাই ফলো করেন এই দেশের আপনারা ভারতের অঙ্গরাজ্য মানাবার জন্য যা করে অবতারাই করছেন ঠিক আছে আপনি এখনো কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন চাটুকার আপনাদের মতন কিছু কুলাঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটা মিথ্যা বানাইয়া এই দেশ থেকে কিছু ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি দেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো ভাই ভাই আপা হেবা জেতে ইসলাম যে আপনারা তুলনা করে দিবেন বলেন হেবা ইসলাম নিয়ে আপনি মামুনুল আকসাবুন নিয়ে আপনি জোনাক মোল্লাগা আপনি বাবু বাবুনা করে लिया আপনি এদেরকে কি મતলব বলেন এই দেশে হেবা ইসলাম নিয়ে আপনার મતলবগুলো কি আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের সাংবিধানিক মতে আপনি एक से संबंधित अपना